ঝিনাইদহের কালীগঞ্জে পঁয়ষট্টি লাখ টাকার কারেন্ট জাল জব্দ, পুড়িয়ে ধ্বংস। ঝিনাইদহের কালীগঞ্জে চারটি জালের দোকানে অভিযান চালিয়ে প্রায় পঁয়ষট্টি লাখ টাকা মূল্যের অবৈধ কারেন্ট জাল জব্দ করেছে জেলা প্রশাসনের টাস্কফোর্স। এছাড়াও শনিবার কালীগঞ্জ পৌর শহরের বিভিন্ন স্থানের সাতটি দোকানেও অভিযান পরিচালনা করা হয়। সকাল দশটায় সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর ইসলাম সাগর অভিযানে নেতৃত্ব দেন। এ সময় জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক নিশাত মেহের অভিযানে অংশ নেন। অভিযানে পুলিশ ও বিজিবির সদস্যরাও উপস্থিত ছিলেন। এ অভিযানে চারটি জালের দোকান থেকে সাতশো ষাট কেজি অবৈধ চায়না দোয়ারি জাল ও নয়শো পঁচানব্বই কেজি অবৈধ কারেন্ট জাল জব্দ করে টাস্কফোর্স। এসব জালের আনুমানিক বাজার মূল্য প্রায় চৌষট্টি লাখ পঁচানব্বই হাজার টাকা। এছাড়াও সাতটি দোকানে মোট চুয়াল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও টাস্কফোর্সের পৃথক এগারোটি মামলায় চৌষট্টি লাখ পঁচানব্বই হাজার টাকা মূল্যের চায়না দোয়ারি ও কারেন্ট জাল জব্দ করা হয়। পরে কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এসব অবৈধ জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর ইসলাম সাগর জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয় এবং সেগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। পরিবেশের ক্ষতিকর এ সকল অবৈধ জালের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আপনারা তো আজকে অবগত আছেন যে আমরা আজকে জেলা প্রশাসনের জেলা প্রশাসক স্যারের নির্দেশনা মোতাবেক এবং উপজেলা প্রশাসন কালীগঞ্জের সহযোগিতায় একটি আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি এবং মোবাইল কোর্টে আমাদের সাথে প্রসিকিউশন দাখিল করেন আমাদের কালীগঞ্জ উপজেলার মৎস্য কর্মকর্তা এবং আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেন বিজিবির সহকারী পরিচালক মহোদয়। পাশাপাশি আমাদের সাথে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, আনসার সদস্য, তারা পুলিশ এবং আনসার সদস্য ছিলেন এবং এই অভিযান পরিচালনা কারণ পরিচালনায় আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক। আমরা এখানে ভোক্তা অধিদপ্তরের সাতটা মামলা দেই এবং সাতটা মামলাতে মোটামুটি আমরা আঠাশ হাজার টাকা জরিমানা করি। পাশাপাশি আমরা মৎস্য মৎস্য আইনে চারটি মামলায় ষোলো হাজার টাকা জরিমানা করি, সতেরোশো পঞ্চান্ন কেজি আমরা জাল এবং চায়না জাল জব্দ করি, যার বাজার আনুমানিক মূল্য চৌষট্টি লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এবং এই কিছু কতিপয় অসাধু ব্যবসায়ী যারা এই জাল সংরক্ষণ করে এবং সংরক্ষণ করতেছিল, যার ফলে এখানে কালীগঞ্জের এই মৎস্য যে রেণুপোনা, তারপরে সাপ, ব্যাঙ, বিভিন্ন প্রাকৃতিক পরিবেশটা তারা ধ্বংস করতেছিল। যারই প্রচেষ্টায়, যারই ধারাবাহিকতা আমরা এই অভিযানটা পরিচালনা করি এবং এই ধারাবাহিকতা আমরা ইনশাল্লাহ সামনে আরও অব্যাহত থাকবে।
এটা আমাদের একটা তাদের প্রতি ওই সব কতিপয় অসাধু ব্যবসায়ীদের প্রতি প্রতি আমাদের একটা কঠোর মেসেজ যে আগামী দিনে ধারা ই থাকবে এবং তাদেরকে আরও বড় আইনের আওতায় আনা হবে।